আসসালামু আলাইকুম সুধী দর্শক শ্রোতা, 5R Trims Trading এর নতুন একটি ভিডিওতে আপনাকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা কথা বলবো 40 থেকে 50 কেজি তেলের মেশিন নিয়ে। আপনারা যারা অল্প জায়গায় কমার্শিয়ালভাবে তেল উৎপাদন করতে চাচ্ছেন, আপনাদের জন্য আজকের ভিডিওটি অনেক ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা মেশিনটির ক্যাপাসিটি, ভোল্টেজ, কোয়ালিটি ও মেশিনটি কোথায় পাবেন সে সম্পর্কে জানতে পারবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওতে আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি একটি 40 থেকে 50 কেজি তেলের মেশিন। মেশিনটির কোয়ালিটি অনেক মজবুত। মেশিনটি সম্পূর্ণ চায়না মেশিন। মেশিনটি চালাতে 3 ফেজ বিদ্যুৎ লাইনের প্রয়োজন হবে। মেশিনটি সেট করতে খুব বেশি জায়গা প্রয়োজন হবে না। 10 ফিট বাই 7 ফিট জায়গায় মেশিনটি সেট করতে পারবেন। মেশিনটির হোপারে তেলের বীজ ঢালার পর অটোমেটিক তেল বেরিয়ে আসতে শুরু করবে। তেলগুলো এসে ফিল্টারে জমা হবে এবং খৈলগুলো আলাদা হয়ে যাবে। মেশিনটিতে যতটুকু তেলের বীজ দেবেন তার 3 ভাগের 1 ভাগ তেল পাবেন। মেশিনটি ঘন্টায় 40 থেকে 50 কেজি তেল উৎপাদন করতে পারে। আমরা এই মেশিনটি নিজস্ব টেকনিশিয়ান দিয়ে সেট করে দিয়ে আসি। আমাদের থেকে যে কোনো মেশিন কিনলেই পাচ্ছেন 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি। ওয়ারেন্টি শেষে আমাদের নিজস্ব টেকনিশিয়ান দ্বারাও সার্ভিস করিয়ে নিতে পারবেন। আমরা এই মেশিনগুলো সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে আনি। মেশিনের যাবতীয় পার্টসপাতিও আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। মেশিনটি ক্রয় করতে আপনারা সরাসরি আমাদের অফিসে চলে আসতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে কল করতে পারেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।